আরমাদ বাদশা ডাক দিয়েছে, এখানে সমস্ত দোকান বন্ধ করতে হবে। বাবার জমিদারি চলছে, বাবার জমিদারি চলছে।
যে এইটি নাকি এখানে নাকি বাদশার নাকি বাপ্তিকালী সম্পত্তি। আমি এমএলএ সাহেবকে বলি, ওনার কি বাপ্তিকালী সম্পত্তি ছিল যে ব্যবসাদার দিকে ক্ষতি করে এখানে মঞ্চ করে বিজেপির প্রোগ্রাম?
ভাই, জবাব লোকসভা ভোটে হবে। এখন থেকে যে যার ঘর ভাড়া করে রাখো খানাকুলের বাইরে, নয়তো আরামবাগ লোকসভার বাইরে কোথাও। চোর তৃণমূল নেতাদের বলছি, এখন থেকে ঘর খুঁজে রাখো যদি বাঁচতে চাও, নাহলে এই খানাকুলের জনগণ, খানাকুলের মা বোনেরা কেউ তোমাদের ছাড়বে না। চুলের মুঠি ধরে ঘর থেকে বের করে এনে যোগ্য জবাব দেওয়া হবে।
আর একটা কথা বলি, ওই যে বিজেপি বলছিল না যে ওই আরামবাগ আই অন্য জায়গায় ঘর ভাড়া করে থাকুন বলছিল না, আমি আপনাকে বলছি 19-এর লোকসভার পরে ওই এমএলএ আপনাকে বলি, এই সরি 24-এর লোকসভার পরে ওই এমএলএ কে বলি, আমরা না, জনগণ না, আপনাদের দলের লোকই আপনাকে মেরে খানা খুলনা রাজ্য ছাড়া করবে, আপনাকে বলে দিলাম আমি, দেখে নেবেন এটা।
আরমাদ বাদশা ডাক দিয়েছে, এখানে সমস্ত দোকান বন্ধ করতে হবে। বাবার জমিদারি চলছে, বাবার জমিদারি চলছে। এই দোকানদারদের উপরে অত্যাচার হচ্ছে, পুলিশ থানায় বসে দেখছে। কেন বাদশাকে অ্যারেস্ট করবে না পুলিশ? তার জবাব পুলিশকে দিতে হবে। বাদশার এত বড় সাহস কিভাবে হয় এই এলাকার দোকান বন্ধ রাখার? পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি বোর্ড গঠনের সময় পঞ্চায়েতে বোর্ড গঠন হচ্ছে, বাদশার টিম, বাদশার ছেলে পুলেরা গিয়ে ওখানে খানাকুল বাজারে বোমাবাজি করছে। আমি যখন এদিক দিয়ে ফিরছিলাম, এখানে অ্যাসিড বোমা ছোড়া হয়েছিল আমার গাড়ি লক্ষ্য করে। কি বাদশা, মনে পড়ে? মনে পড়ে সেই সব দিনের কথা? আর একটা বড় চোর রয়েছে রাঙা, জানবেন রাঙা, রাঙা জানেন তো? খানাকুল 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি রাঙা। সব কটা বড় বড় চোর, বড় চোরেরা ভয় পেয়ে গিয়েছে আজকে এখানে আমরা সভা করব বলে। প্রথমে মঞ্চটা ওইদিকে বাঁধা হচ্ছিল, এসে বলছে পুলিশকে, বলছে না না মঞ্চ এখানে বাঁধতে দেওয়া যাবে না, নাকি দোকানদারের অসুবিধা হবে। আজকে দেখুন ওই দোকানটাকে বন্ধ রেখে দিয়েছে। দোকানদারের যদি অসুবিধা হবে দোকানটা কেন বন্ধ থাকবে? মগের মূল্য পেয়েছেন। আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা হাতে চুড়ি পরে বসে নেই, হাতে চুড়ি পরে বসে নেই। এখানে আমাদের যা মা বোনেরা এখানে উপস্থিত আছে, চাইলে চুলের মুঠি ধরে পঞ্চায়েত থেকে টেনেও আনতে পারে। পঞ্চায়েতের প্রধান হয়েছ, জনগণের সবকিছু লুটপাট করবে, সাধারণ মানুষের অধিকার লুটপাট করবে, পঞ্চায়েত সমিতির কোটি কোটি টাকা লুট করবে, টেন্ডারে দুর্নীতি করবে, যেখানে কল বসাবে 150 ফুট লেয়ারের জায়গায় 80 ফুট লেয়ার দিয়ে চলে যাবে, যেখানে 300 ফুট লেয়ারের কল বসানোর কথা 150 ফুট লেয়ার দিয়ে চলে যাচ্ছ, কতদিন চলবে?
হয়ে কত টাকার মালিক হয়েছে এরা, কি ভেবেছে? মানুষ কিছু জানে না, মানুষ কিছু বোঝে না। আমাদের খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতি টেন্ডার হচ্ছে, আপনারা দেখুন ওপেন টেন্ডার, সবাই অংশগ্রহণ করতে পারে, কিন্তু খানাকুল 1 নম্বর ব্লকের টেন্ডারে ওই ডাঙ্গা যেইগুলোকে নির্ধারণ করে দেবে তারা ছাড়া কেউ টেন্ডার পাবে না। মগের মুল্লুক চলছে, মানুষ বুঝতে পারে না। ঢালাই রাস্তা ঢালাই হচ্ছে, 6 ইঞ্চি 8 ইঞ্চি রাস্তা 3 ইঞ্চি ঢালাই হয়ে যাচ্ছে। কেন হবে এটা? কিসের জন্য হবে? গুলি মারতে পারে, হবে ভাই, জবাব লোকসভা ভোটে হবে। এখন থেকে যে যার ঘর ভাড়া করে রাখো খানাকুলের বাইরে, নয়তো আরামবাগ লোকসভার বাইরে কোথাও। চোর তৃণমূল নেতাদের বলছি, এখন থেকে ঘর খুঁজে রাখো যদি বাঁচতে চাও, নাহলে এই খানাকুলের জনগণ, খানাকুলের মা বোনেরা কেউ তোমাদের ছাড়বে না। চুলের মুঠি ধরে ঘর থেকে বের করে এনে যোগ্য জবাব দেওয়া হবে। কি হবে তো? যোগ্য জবাব হবে তো? এই চোর তৃণমূল নেতাদের কোন রকম আমরা ছাড় দেব না।
দেখুন, এমএলএ সাহেব যে কথাটা বলছে সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ হচ্ছে তোমার কালকের প্রজাতন্ত্র দিবস ছিল 26শে জানুয়ারি। আমি যখন অনন্তনগর বাস স্ট্যান্ডে প্রজাতন্ত্র থেকে আসলাম, তখন দেখলাম এই ব্যবসাদারদের, এই দুটো ব্যবসাদার দোকানের সমস্ত ব্যবসাদাররা আমার সঙ্গে আছে, দেখতে পাচ্ছেন এই দুটো দোকানকে বন্ধ করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাঁশ পোতা হয়েছে, ঠিক আছে, পুরো ব্লক করে এখানে মঞ্চ করছিল। আমি এসে বললাম যে প্রোগ্রাম করতে কোনো অসুবিধা নেই, ওই সাইডে ওখানে দেখতে পাচ্ছেন যেখানে কালকে বিজেপি মঞ্চ করেছিল, আমি ঠিক ওখানটা করার কথা বলেছিলাম। এবং আমি এমএলএ সাহেবকে ফোন করেও বললাম যে দেখুন ওখানে ফাঁকা জায়গা আছে, ওখানে করুন, ব্যবসাদারদের না ক্ষতি হয়। এতে সমস্যা বলতে দেখুন কালকে পুরোপুরি কটাক্ষ করেছে যে এইটি নাকি এখানে নাকি বাদশার নাকি বাত্তিকালী সম্পত্তি। আমি এমএলএ সাহেবকে বলি, ওনার কি বাত্তিকালী সম্পত্তি ছিল যে ব্যবসাদার দিকে ক্ষতি করে এখানে মঞ্চ করে বিজেপির প্রোগ্রাম? আর যেটা বলছে যে বাদশাহ এই অনন্তনগর বাস স্ট্যান্ডে সমস্ত দোকানদারকে দোকান বন্ধ করার নির্দেশ দিয়েছে, কখনোই না। দোকানদারদেরকে আপনি জিজ্ঞাসা করুন, দোকানদাররা একটা ভয়ে আতঙ্কই ছিল যে কিছু একটা গণ্ডগোল হতে পারে। এমএলএ জোরজবস্তি যেভাবে এখানে মঞ্চ করার সিদ্ধান্ত নিচ্ছিল, সেই হিসেবে ঘন্টা দুয়েক এখানের ব্যবসায়ীরা সবাই একত্রিত হয়ে নিজেরাই দোকান বন্ধ করেছিল। তার প্রমাণ সহ প্রতিটা দোকানে দোকানে আপনি যেয়ে দেখতে পারেন। দেখুন একটা কথা বলি, খানাকুলের মানুষ ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করে বিধায়ক করেছেন। আজকে বলুন তো খানাকুলের মানুষের জন্যে উনি কি করেছে? আর যে গণ্ডগোলের কথা বলছে যে পঞ্চায়েতে বডি গঠনের সময় বোমাবাজি, আপনারা জানেন পঞ্চায়েতে বডি গঠনের সময় ঠিক 12:30 নাগাদ তখন প্রধান হিসেবে ঘোষণা আমাকে করে দিয়েছে। তারপর ঠিক 1:30টার সময় উনি ঠিক মানে 102 মাতালকে নিয়ে এসে ওই খানাকুল পঞ্চায়েতের সামনে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে উনি নিজে গণ্ডগোল, মারধর এবং বোমাবাজি, গুলিগালা উনি নিজে চালিয়েছিল।
আর উনি ওই চারটে দেহরক্ষী রেখে নিজেকে কি বড় হিল্ডার মনে করছেন? খানাকুলের মানুষ, খানাকুলের জনগণ ঠিক টাইমে জবাব ওনাকে দিয়ে দিবে। এই সামনে 19-এ নির্বাচন আছে, আপনি দেখবেন ওই 2 নম্বর ব্লকে পঞ্চায়েত সমিতি ওনাদের প্রধান একাধিক ওনাদের, উনি তো প্রতিশ্রুতি দিয়েছিল যে পঞ্চায়েত সমিতি আমি ক্ষমতায় এলে আমি পুরো খেয়াঘাটগুলি ফ্রি করে দেবো। সেখানে পরিস্থিতি দেখুন, খেয়াঘাট ফ্রি হয়েছে এখনো? তারপরে কালকে দেখলাম যে পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম বক্তব্য রাখছিলেন যে আমরা ক্ষমতায় এলে বেকারত্ব থেকে চাকরি দেবো। আপনি অবশ্যই জানেন যে 19-এ লোকসভার সময় নরেন্দ্র মোদী উনি বলেছিলেন যে আমরা ক্ষমতায় এলে প্রতি বছরে 2 কোটি করে চাকরি দেবো। একটা চাকরি পেয়েছে রাজ্য সহ ভারতবর্ষের মানুষ। আর ওনারা যে বড় বড় কথা বলছেন, সাধারণ মানুষের জব কার্ডের টাকা আটকে রেখেছে, জব কার্ডের কাজ নেই, বাংলা আবাস যোজনা ঘরের টাকা ছাড়েনি। প্রতিটা বাড়ি কম বেশিভাবে যেসব মাটির বাড়ি আছে তারা কত কষ্টে দিন কাটাচ্ছে। আর সেখানে আমাদের রাজ্য থেকে ট্যাক্স বাবদ কোটি কোটি টাকা কেন্দ্র সরকার তুলে নিয়ে যাচ্ছে। আমাদের গরিব মানুষের, সাধারণ মানুষের যে প্রাপ্য টাকা, হকের টাকা, সে টাকা ওনারা দিচ্ছেন। ওনারা আবার মঞ্চে আবার বড় বড় কথা বলেন। এখন একটা কথা বলি, ওনারা কোনো মানুষের, একটা মানুষের কাজ করেছে এমএলএ সাহেব দেখাক। আর আমাদের দিদিমণি রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী কিভাবে গরিব মানুষের পাশে আছে, উনি ওনার মোদী সরকার মানুষের জন্য কি করেছে আর আমার দিদিমণি কি করেছে, আমি ওনাকে নিয়ে বসবো, উনি জবাব দিক। আর একটা কথা বলি, ওই যে বিজেপি বলছিল না যে ওই আরামবাগ আই অন্য জায়গায় ঘর ভাড়া করে থাকুন বলছিল না, আমি আপনাকে বলছি 19-এর লোকসভার পরে ওই এমএলএ, আপনাকে বলি, এই সরি 24-এর লোকসভার পরে ওই এমএলএ কে বলি, আমরা না, জনগণ না, আপনাদের দলের লোকই আপনাকে মেরে খানাকুল না রাজ্য ছাড়া করবে, আপনাকে বলে দিলাম আমি, দেখে নেবেন এটা।
আমরা ভয়েতে আমরা আসিনি, ঠিক আছে। কোনো যদি সমস্যা হয় বা হচ্ছে কেউ খেয়ে চলে গেল, আমরা গরিব মানুষ ব্যবসা করে খাই, ওই ভয়েতে আমরা হচ্ছে দোকানপাট বন্ধ করে রেখেছিলাম। আমরা ভয়ে আতঙ্কতে বন্ধ করে রেখেছিলাম। যদি কিছু হচ্ছে যুদ্ধ লাগে বা হচ্ছে কিছু মারামারি ওই আমরা ছোটোখাটো ব্যবসা যদি আমাদের দোকানপাট ভেঙে দেয়, ওই ভয়েতে আমরা হচ্ছে কী বলে বন্ধ রেখেছিলাম। কুমারপল্লী, এটা চালতা অনন্তনগর।